নমস্কার বন্ধুরা, আজকে ডিম আর আলুর কারি হবে। প্রথমে সর্ষের তেল দিলাম। তেল গরম হয়ে গেছে, এরপরে পেঁয়াজ কুচি, পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নেব। বাটিয়ে নিয়েছি রসুন বাটা, লঙ্কার গুঁড়ো, আদা বাটা, এটা একটু জলে মিক্স করে নেব। ওর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, মিশিয়ে নেব। দিয়ে দেবো লবণ, দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে কষানো হয়ে গেছে। সেদ্ধ করে রাখা আলু আর ভেজে রাখা ডিম দিয়ে দেবো। ডিম আর আলুটাকে ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। জল দিয়ে দেবো। ডিম আর আলুর কারি হয়ে গেছে, নামিয়ে নেব। গোটা কয়েক আলু এরকম করে ভেঙে দেব। ডিম আর আলুর কারি হয়ে গেছে। কেমন লাগছে বন্ধুরা কমেন্ট করে জানাবে। আর আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটু প্লিজ শেয়ার করে দিবেন।